তুমি কি সত্যি নিজের চোখে নিজের সামনে দেখেছিলে? সামনাসামনি?
না, CCTV monitor.
তুমি সামনে আসলে না কেন? কনফ্রন্ট করলে না কেন? এসে তো দাঁড়াতে পারতে সামনে। আসলে তোমার সাবকনশিয়াস জানে ওটা ভ্রম। এই হ্যালুসিনেশনটা যাতে ভেঙে না যায় সেই কারণে তুমি পালিয়ে যাচ্ছ, পালাতে চাইছো।
আমি জানি তুমি ঈশ্বর ইবলিশ মানো। ইবলিশের দিব্যিকে বলো তুমি ওখানে ছিলে না।
ওটা কিরণ ছিল না।
মিথ্যে। কেন আমার দিদিকে ঠকাচ্ছ?
আমরা প্রত্যেকে প্রত্যেককে ঠকাচ্ছি সতীশ। নিরুপমা নিজেকে ঠকাচ্ছে, আমি নিজেকে ঠকাচ্ছি, তুমি নিজেকে ঠকাচ্ছ। আসলে আমরা সবাই না সবার চারিদিকে একটা প্রাচীর তৈরি করেছি, সেটা ভাঙতে পারছি না। আর সেই প্রাচীরের মাথা ঠকছি আর ঠকাচ্ছি। সতীশ আমাকে আর কিরণকে দেখেছে আপনার বাড়ির কোনো সিসিটিভি ফুটেজে। আপনি হয়তো কিরণকে চিনবেন না, তবুও আপনার জেনে রাখা দরকার।
জানে, সবকিছু জানে। যার বাড়িতে থাকে তাকে চিনবে না? কিরণ এখানে আসে তো, একবার না অনেকবার, বারবার।
ওটা তোমার কল্পনা সতীশ। রাবেয়া কিরণকে দেখেননি, চেনেনও না।
তা সেটা।